এই তিনটি রোগ হলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে অত্যন্ত মহাব্বত করে, আল্লাহ তাআলা আপনাকে অত্যন্ত ভালোবাসে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। তো আমরা সাধারণত অসুস্থতা যখন আসে আমরা তখন আল্লাহ তাআলাকে গালিগালাজ করি যে আল্লাহ আল্লাহকে আমাকে চোখে দেখে আর কাউকে চোখে দেখে না, আমারই এত অসুস্থতা, আমারই এত রোগ। ভাইয়ারা আমার, একটা কথা আমরা মনে রাখব, আল্লাহ তাআলা যখন কারো প্রতি অসন্তুষ্ট হন, অখুশি হন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অসুস্থতা দেন। বিষয়টা এমন না, বরং আল্লাহ তাআলা কারো প্রতি যদি রাগান্বিত হয় তার কাছ থেকে আল্লাহকে সিজদা দেওয়ার তৌফিক কায়রা নেন। ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা যখন কারো প্রতি রাগান্বিত হন, আল্লাহ তাআলা যখন কারো প্রতি গুসা হন, রাগ হন, তখন আল্লাহ তাআলা তার ভাত কাপড় কেড়ে নেয় না, বরং আল্লাহ তাআলা তাকে সিজদা দেওয়ার তৌফিকটা আল্লাহ তাআলা কেড়ে নেয়। কাজেই ভাইয়ারা আমার, আমরা যখন অসুস্থতা হয়ে যাব, অসুস্থতায় পড়ব, তখন আমরা অখুশি হব না, তখন আমরা আল্লাহকে গালিগালাজ করব না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি বান্দা তোমাদেরকে পরীক্ষা করব, আমি আল্লাহ কখনো তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ কখনো অসুস্থতা দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ কখনো দরিদ্রতা দিয়া পরীক্ষা করব। যারা এই পরীক্ষার মধ্যে ধৈর্য ধারণ করতে পারবে তাদের জন্যই হলো সুসংবাদ। অতএব আমরা বিপদে আপদে ধৈর্য ধারণ করব, আল্লাহকে গালিগালাজ করব না, অসুস্থতায় আমরা আল্লাহ তাআলাকে দোষারোপ করব না। বরং তিনটি এমন রোগ আছে যে রোগগুলা হলে আপনি বুঝবেন, বেশি বেশি হলে হলে আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে খুব ভালোবাসে, আল্লাহ আপনাকে খুব মহাব্বত করে। তো ভাইরা আমার, এই তিনটি রোগ থেকে এক নম্বর হলো সর্দি জ্বর। যার লেগেই থাকে সর্দি জ্বর, লেগেই থাকে, ভালো হয় আবার লেগে যায়, বারবার লেগেই থাকে। সর্দি জ্বর আপনার আপনাকে যেন ছাড়তেই চায় না। আপনি জেনে অবাক হবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে প্রায় চোদ্দ দিন জ্বরে ভুগছিলেন। অনবীর উম্মত, আল্লাহর গোলাম, এই রোগগুলো যাদের হবে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে অত্যন্ত মহাব্বত করে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে জান্নাত দান করবেন। এবং দুই নাম্বার যে রোগ হলে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে বড় ভালোবাসেন, মহাব্বত করেন। এই রোগটা আপনার লেগেই থাকে, লেগেই থাকে, চুলকানি, অ্যালার্জি। অ্যালার্জি রোগ যদি আপনার হয় আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে বড় ভালোবাসে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করতে চান, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিতে চান। অতএব দুই নাম্বার রোগ চুলকানি যাদের হবে আমরা অসুক্রিয়া করব না, না শুক্রিয়া হব না, বরং আমরা সবসময় সর্বহালতে হার অবস্থায় আমরা সুখে দুঃখে সদা সর্বদা আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব।
লাইন শাকারতুম লাআযীযান্নাকুম ওয়া লাইন কাফারতুম। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার শুকরিয়া আদায় করে আমি তাদের জন্য নিয়ামত বাড়া দেই, আর যারা আমার নিয়ামত পায়াও শুকরিয়া আদায় করে না তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি। কাজেই ভাইরা আমার, অসুস্থতা হলে আমরা, অ্যালার্জি চুলকানি হলে আমরা না শুকরিয়া করব না, বুঝবো যে আল্লাহ এটা দিয়েছেন আমার ভালোর জন্যই। এবং তিন নাম্বার, চোখ ওঠা। এই তিনটা রোগ যার বেশি বেশি হবে, লেগেই থাকবে, বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে খুব ভালোবাসে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে চায়, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে চায়। কাজে এই তিনটা রোগ জান্নাতি রোগ। এই তিনটা রোগ হলে আমরা রাগ হব না, গুরসা হব না, আমরা আল্লাহ তাআলার প্রতি অকৃতজ্ঞ হব না, বরং আমরা শুকরিয়া আদায় করব।